একতলা অনেক আগের লেখা, একতলা ছাদের নিচে কাটাইলা জীবন, রড ভাঙ্গা ছাদ ভাঙ্গা দেখিতে কেমন, ফলরের পানি সেচিয়া জীবনটা কাটায়, মুর্শিদে ফলরের পানি সেচিয়া জীবনটা কাটায়। হায় হায় পেলে আমার আল্লাহ পাওয়া যায়, নবীজিকে পেলে বাজান রে মুর্শিদে প্রেমে পাগল হলে নবী পাওয়া যায়। হায় হায় মুর্শিদে প্রেমে নবীজিকে পেলে আমার। তো মানে অলি আল্লাহদের কাম উল্টা পাল্টা, এটা একটু কইছিলাম না, তা আমার নিজের ঘরটা দিয়ে শুরু করি। মারহাবা কয় না, উল্টা পাল্টা নাও। বড় বিশ্বাস হুজুর নাস্তা খাইতে বলছেন, আর নাস্তা খাইতে বয়ার পরে খোলার মধ্যে, খোলা বোঝেন তো না, যেটার মধ্যে বাজে আর কি, এটা খোলা কয় না, আমাকে ফরিদপুর খোলা কয়, রূপগঞ্জ কি কয়, খোলাই কয়, আর তা কয় না কয় আপনি। খোলার মধ্যে ডিম বেজে দিয়েছে বড় বেশি হুজুর, আরে এটা যদি এটা এই বাজার না হইয়া এটা যদি মুরগির বাচ্চা হয়ে যেত গা, এই মুরগির বাচ্চা খোলার তো দিছে তোর। মারহাবা কয় না। আমি তো ওইতে কইনি, কইছি যদি দেখ মুরগির বাচ্চা হইতো ডিম ভাজা না হইয়া তাহলে কত ভালো লাগতো। তখনই কবি একটা গজল লেখছে, আমার বড় পীরাউলিয়া আমার লিয়া ভাজা ডিমে তাজা বাচ্চা দিলা গো ফুটায়া। মারহাবা কয় না। মগবাজার বৃষ্টি নামছে, বাৎসরিক মাহফিল, মিলাদুন নবী না জানি আশুরার মাহফিল। সালাউদ্দিন ভাই যায় কান্দে, কয় কান্দ কয় পাক করুম কই, বুঝলেন হুজুর? পাক করমু কই? তোমাদের দাদা হুজুর কেমন অলি আল্লাহর কাছে আমি বায়াত হইছি। পাক করবো কই? সালাউদ্দিন তুই কান্দিস কেন? এখনো 10 জন বাবর, 12 জন বাবরচি, 7 জন বাচ্চা রয়েছে। এর মধ্যে মেইন বাবরচি হলো সালাউদ্দিন, বরিশাল বাড়ি মনে হয়। সালাউদ্দিন ভাই কান্দে, হুজুর কা কান্দ কেন? কয় পাক করমু কই, এত মানুষ আসতেছে। হুজুর কাবলা কয় পানির মধ্যেই সরাও, পানির মধ্যে সরাও, পাক কই লাকড়িগুলি কেমনে জ্বলবো? হুজুর কাবলা মগবাজারি কয় তোদের টেনশনের দরকার নাই, আমি বলছি পানির মধ্যে লাকড়ি দে। এখনো সালাউদ্দিন ভাই বাচ্চা রইছে।
কেমন মুর্শিদের কাছে আল্লাহ আমাদেরকে এনেছেন। হুজুর কাবলা বলল, পানির মধ্যে আগুন জ্বালাও। কাবাজান, এটা কেমনে সম্ভব? হুজুর কাবলা ডেকে বলল, সালামউদ্দিন, পানির নিচে আগুন জ্বলবে তো এটা আগের আজকের কথা নয়। নূরের নবী 6 বছর বয়স মুবারকে মক্কাতুল মুকাররমায় অনেকগুলি বিজ্ঞানীর সামনে যায়, কয় বিজ্ঞানীরা তোমরা কি বিজ্ঞানী? কয় হ্যাঁ আমরা বিজ্ঞানী। কয় আমার কাছে একটা বিজ্ঞানের খবর আছে। তখন নূরের নবীর দুনিয়ার জমিনের বয়স মোবারক মাত্র 6 বছর বয়স মোবারক। নবী বললেন, আমার কাছে একটা বিজ্ঞানের খবর আছে। বিজ্ঞানীরা কয় কি বিজ্ঞানের খবর আছে? সাগরের নিচে আগুন জ্বলে। গত 2 মাস বা 3 মাস আগে কোন সাগর জানি বরফ হয়ে গেল, শাহজাহাজ চলার মতো কোনো ক্ষমতা নাই। হঠাৎ করে পাহাড় আবার ওই পাহাড়ের মতো বরফ গলা শুরু হলো। আমেরিকা না লন্ডন না জানি ডেনমার্কের বিজ্ঞানীরা গবেষণা করলো, গবেষণা করে কইতাছে আমরা মুসলমানদের নবীর উপর ঈমান আনি বা না আনি, কিন্তু সেই 1400 বছর আগে মাত্র 6 বছর বয়সে শিশু বয়স মোবারকে বলেছিলেন সাগরের নিচে আগুন জ্বলে। ওই সাগরের নিচে আমরা আজকে প্রমাণ পাইলাম। কারণ যদি সাগরের নিচে আগুন না জ্বলতো তাইলে সারাটা বিশ্বের পানিগুনি বরফ হইয়া যাইত, এক দেশ থেকে আর এক দেশে জাহাজ মাল নিয়ে যাতায়াত করতে পারতো না।
তাইলে সারাটা বিশ্বের পানি বরফ হয়ে যাইত, এক দেশ থেকে আর এক দেশে জাহাজ মাল নিয়ে যাতায়াত করতে পারত না।
এই জন্য রব্বুল আলামিনের দোস্ত হাবিবুল্লাহ, আমরা ঈমান আনি বা না আনি, নূরের নবীর কথা সত্য প্রমাণিত হয়ে গেল।
এই জন্য রব্বুল আলামিনের দোস্ত হাবিবুল্লাহ, আমরা ঈমান আনি বা না আনি, নবীর কথা সত্য প্রমাণিত হয়ে গেল, আসলে পানির নিচে আগুন।
আসলে পানির নিচে আগুন জ্বলে। বাজানরারে আমার, ভাইজানরারে আমার, অনেকে আমার পীর ভাই আছেন, অনেক আমার পুরান শ্রোতা আছেন, আপনারা অনেকে আছেন যার দোয়ার ফসল হিসাবে আজকে শত শত না হইল অন্তত 20-50 কোটি মানুষ আমার নাম জানে, আমার চেহারাটা চিনে।
আমার ভাইজান আমার, অনেক ভাই আছেন, অনেক আমার শ্রোতা আছেন, আপনারা অনেকে যার দোয়ার ফসল হিসাবে আজকে শত শত না হইল 20-50 কোটি মানুষ আমার নাম জানে, আমার চেহারাটা চিনে, যারা বাংলা ভাষায় কথা বলে, সারা বিশ্বের বাংলা ভাষাভাষী অনেক আছে, তারা আমার নামটা জানে, কিন্তু আমার আব্বা আম্মার দোয়ার সাথে আমার মগবাজারি বাজারের অনেক বড় দোয়া আমার জন্য সবাই আছে, কিন্তু আজকে আমার বাজান oliullahর গুনাহ আমি কি লিখছিলাম?
যারা বাংলা ভাষায় কথা বলে, সারা বিশ্বের বাংলা ভাষাভাষী অনেক কোটি মানুষ আছে, তারা আমার নামটা জানে। কিন্তু আমার আব্বা আম্মার দোয়ার সাথে আমার মগবাজারি বাজানের অনেক বড় দোয়া আমার জন্য সবাই আছে, কিন্তু আজকে আমার বাজানটা নাই। অলিউল্লাহর গুনাহ, আমি কি লিখছিলাম? অলিউল্লাহর গুনাহ বেশি, যাওয়ার কোনো জায়গা নাই, কি করিব কোথায় যাব, চরণেতে দিও ঠাই, আমি অপমান হইলে, আমি হইলে তোমার কি বাজবে সম্মান, দয়া করে চরণ কর দান, দয়াল হামিদ চান।
oliullahর গুনাহ বেশি, যাওয়ার জায়গা নাই, করিব কোথায় যাব, চরণেতে দিও ঠাই, আমি অপমান হইলে,
চরণ। আমার নানা জান হামিদ চান
রাজা হামিদ চান মগ বাজারে দাওয়াতে গিয়েছেন গাউসে পাকের বাড়ি।
দাওয়াতে গিয়েছে।
নবী নবী করে বাবার নাম oliullah।
তা আমি লিখছি, এর কথাই লিখছি যে আমার নানা সম্পর্কে একটা গজল লিখে দেন। এইবারের মাহফিলে আমার নানার হলে একটা গজল লিখে দেন। পরে আমি লিখছি, আমার নানা জান হামিদ চান মগ বাজারি দাওয়াতে গিয়েছেন গাউসে পাকের। 5 থেকে 10 বার বড় পীর সাহেব হুজুরের দরবারে যাকে দাওয়াত দিয়ে নিয়ে গেছে। জীবনে যত জায়গায় যতখানে তোমার মতো মুর্শিদ কেবলা কোথাও না, দয়ার নজর দিও আমায়, তুমি আমার বাবা জান, দয়া করে চরণ আন দয়াল হামিদ চান। সকলে বলতে হবে নবীদের নবী আমাদের নবী সবাই নবী। সুন্দর লাগতেছে। আমাদের ভালোবাসেন যাকে জাহানের সবই, বলো ভালোবাসেন যাকে। নবীর কাছে ডেকে বলে ওহুদ পাহাড়ে, ভালোবাসি আসেন নবী আমার ভিতরে। ওহুদ পাহাড়ে, ওহুদের ময়দানে নবীজির দুইটা দান দান মোবারক শহীদ হয়ে গেল। মাথা মোবারকের মধ্যে লোহার কোড়া ঢুকে গেল। সৌদি আরবের মানুষ নবীরে কষ্ট দিল। নবীজির এই দুইটা দান দান মোবারক তীর মারার পরে ভেঙে গেল। ওহুদ পাহাড় ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কেউ ফাটাইতে হবে না, আমি নিজের থেকে ফেটে যাচ্ছি, আপনি আমার মধ্যে ঢুকে পড়ুন। তখন গোলাম মোহাম্মদ ছিল না, সুম্মামণি মারিয়া কিবতিয়া ছিল না পৃথিবীতে। আমার বাচ্চা আল্লাহ দেয় না, 12টা বছর। ছোট ভাই টেনশন নাই, আমি একটু পানি পড়া দিই এই ব্যাপারে। এই বছরও 3টা গরু আসছে, বাচ্চার গরু, এই বছরও 3টা গরু আসছে। আমি ইনশাল্লাহ এখন পারবো না, আমি পানি নিয়ে যাব, আমি পানি নিয়ে যাব, আমি স্পেশালভাবে পানিটা পড়াইয়া দেব। শুধু নিয়ত রাখতে হবে যে ভাইজানদের কিছু দিতে হবে না, কিন্তু আল্লাহ যদি আশা পূরণ করে মাহফিলে বড় একটা লাল গরু দেওয়া লাগবে।
এটা আমার মগবাজারি বাজানোর একটা সুন্নাত, যে বাচ্চা হলে লাল গরু দেওয়া। এই বছরও তিন গরু, এই বছরও তিন গরু আসছে না? এই বছরও বাচ্চা হওয়ার দুই গরু, দুই গরু বাচ্চা হওয়ার দুই গরু এবারও আসছে। আব্বা যত গজলটা নবীজিকে বলতেছেন, উহুদ পাহাড়িয়া রাসূলুল্লাহ, সৌদি আরবের মানুষ আপনারে চিনে নাই, আমি উহুদ পাহাড় আপনারে চিনি, আমার একটু ফাটানো লাগবে না, আমি নিজের থেকে ফেটে যাচ্ছি, আপনি আমার ভিতরে ঢুকে পড়ুন। আমার মায়ের নবী, নূরের নবী পাহাড়ের ভালোবাসা দেখে আর দেরি করলেন না, কি করলেন? পাহাড় গেল ফেটে পাইতে নবী জোরে, পাহাড় গেল ফেটে পাইতে, সাথে ছিলেন আবু বকর সাহাবী, বলো সাথে ছিলেন আবু বকর সাহাবী। একটু কড়া সুরে কই, নবীদের নবী আমাদের নবী, সবাই নবী নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে জাহানের সব। হ্যাঁ, জাবালে হেরা কওয়ার আগে একটু ভাঙ্গা কই, পাহাড়ের নাম ছিল হেরা পাহাড়। না না ভাই, নবীজি যতদিন এই পাহাড়ে যায় নাই, পাহাড়ের নাম ছিল হেরা পাহাড়। নবীজি কোরআন নাজিলের পাহাড়ে যেই দিন গেলেন, ভাইজান পিসা হুজুর কেবলা, মক্কা শরীফের ইমামরা ফতুয়া দিল, মদিনা শরীফের ইমামরা ফতুয়া দিল, সৌদি আরবের আলেমরা ফতুয়া দিল, তোমরা এতদিন এই পাহাড়কে জাবালে মানে পাহাড় হেরা পাহাড় বলেছ, আজকে থেকে মায়ার নবী নূরের নবী এই পাহাড়ে অবস্থান করতেছেন, আজকে থেকে আর হেরা পাহাড় বলবা না, আজকে থেকে বলবা নূরের পাহাড়। ওই কথাটাই আমি লেখছি, জাবালে হেরা জাবালে নূর, নবীর ছোঁয়াতে এ অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলো। মারহাবা কয় না। আম্মা জান আয়েশা খাতা সিলাইতে সিলাইতে সুই পড়ে গেছে অন্ধকারে, সুই আর তোকাইতেছে পায় না। হঠাৎ করে নবীজি হুজরা মোবারকে ঢুকছে, নবীজির চেহারা মোবারকের আলোতে পুরা ঘর আলোকিত হয়ে গেল। আম্মা জান সুই পায়া নবীরে জড়ায় ধরে আমি কার সাথে সংসার করতেছি? জাবালে হেরা জাবালে নূর, নবীর ছোঁয়া হে অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। হে চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবি সবাই, চাঁদ সুন্দর না নবী সুন্দর, চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী, সবাই চাঁদের চেয়েও বেশি সুন্দর নবীদের নবী।
নবীদের নবী ভালোবাসেন যাকে, ভালোবাসেন যাকে। মা খাদিজার তাহাজ্জুদের অভাব নাই, সালাতুত তাসবিহ কাজা নাই, কোরআন খতমের অভাব নাই, তাহাজ্জুদের অভাব নাই, আওয়াবিন কাজা নাই, কোরআন তেলাওয়াতের অভাব নাই, জিকিরের অভাব নাই, দান সৎকার অভাব নাই। কেমন দান সৎকার? ভাগ্যবতী ছিলেন খাদিজা, দেখিয়া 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 নবীর মজেজা, ভাগ্যবতী হলো খাদিজা, সপিয়া দিলেন জীবন আর যৌবন। কত বড় দানশীল, দানের অভাব ছিল না, কিন্তু ইন্তেকালের পূর্ব মুহূর্তে আমাদেরকে জানায়া গেলেন, নামাজ পড়বা কিন্তু নামাজের উপর ভরসা কইরা কবরে আয়ো না, রোজা রাখতেই হবে, আমি খাদিজাও রাখছি, রোজা রাখবা কিন্তু রোজা নিয়া কবরে আইয়া তুমি সাহস কইরো না, তাহাজ্জুদ পড়তেই হবে, ওলি আল্লাহ হইতে হইলে। আমি খাদিজাও তাহাজ্জুদ পড়তাম, তারপর আমি তাহাজ্জুদের উপর ভরসা করতে পারি নাই, আমার জিকিরের অভাব নাই, আমি খাদিজার কোরআন তেলাওয়াতের অভাব নাই, আমি খাদিজার তাহাজ্জুদের কাজা নাই, সালাতুত তাসবিহ আমি কামাই করি নাই, আওয়াবিন কামাই করি নাই, চাশতের নামাজ কামা করি নাই, দান সদকার অভাব নাই, তারপর নূরের নবীকে আমি কি বলছে শুনে নাও। এন্তেকালের কি জানে সুরটা জানে, এন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজায়, বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়। নবী কয় তাহলে কি দিতাম? কয় জুব্বা মোবারক কাফন দিবেন আমার দাবি, সবাই জুব্বা মোবারক কাফন দিবেন। যে চিনেছে সে পেয়েছে নূরের নবী, বলো যে চিনেছে সে পেয়েছে। উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায় নাই, আর কিছু দরকার নাই, মোদের শুধু নবী চাই। কেমনে দলিল? আম্মা জান আয়েশা বলতেছেন, এত অভাব ছিল যেদিন নবী চলে যায় রওজা মোবারকে, ঘরের মধ্যে খাওয়ার মতো কিচ্ছু ছিল না। যদি আমাদের ঘরে খাওয়ার মতো কিছু তো নাই, যদি কুফি জ্বালা, কুফি চিনেন? কুফি, কুফি জ্বালানোর মতো যদি তৈল থাকতো, আমরা ওইটার কুফি জ্বালাইতাম না, আমরা পেটের ক্ষুধা নিবারণের জন্য আমরা তৈলগুলি খেয়ে ফেলতাম।
এত কষ্ট, এরপর আমরা ঘোষণা দিয়েছি আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী চাই। তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি সবাই, তাই তো আম্মা জানদের কথা সবাই হাত তুলা। অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যারা যাইতেছেন হ্যাঁ হাত তুলে দেখেন, অলিউল্লাহর দাওয়াত কে কে।